ইসলামী ছাত্র Shibir জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র Shibir আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আহলান সাহলান মাহে রমাদান। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। বেহায়াপনা চলবে না, অশ্লীলতা চলবে না, সিনেমা হল খুলবে না, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
আপনি বাম সাইডে এক সাইডে দাঁড়াবেন, বামে এক সাইডে দাঁড়াবেন।
কমাতে হবে, কমিয়ে দাও। নারায়ে তাকবীর।
আরো বামে দাঁড়ান।
ইসলামী ছাত্র Shibir আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান, আহলান সাহলান। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমিয়ে দাও। অশ্লীলতা চলবে না, বেহায়াপনা চলবে না। আহলান সাহলান রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। ইসলামী ছাত্র Shibir জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান, আহলান সাহলান। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। বেহায়াপনা চলবে না, অশ্লীলতা চলবে না, সিনেমা হল খুলবে না, চাঁদাবাজি চলবে না, সিন্ডিকেট চলবে না। আহলান সাহলান রমজানের পবিত্রতা লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আহলান সাহলান। ইসলামী ছাত্র Shibir ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের কালো হাত, ছিনতাইকারীর কালো হাত, রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। আহলান সাহলান।
দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, লাগামহীন দ্রব্যমূল্য কমাতে হবে, কমিয়ে দাও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আহলান সাহলান, লিল্লাহে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান। আল কুরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আহলান সাহলান, আহলান সাহলান, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের শুভ আগমন উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্য
শক্তি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বছর ঘুরে আমাদের মাঝে পবিত্র মাহে রমজান সমাগত। আমরা এ মাহে রমজানকে ঘিরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অনেকগুলো কর্মসূচি হাতে নিয়েছে।
ধন্যবাদ। সম্মানিত সকল শ্রেণীর ব্যবসায়ীবৃন্দ, সকল প্রকার ফার্মেসি থেকে শুরু করে যত প্রকার দ্রব্যমূল্য আমাদেরকে রমজানের কিনতে হয়, সকল প্রকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার জন্য আপনারা সচেতন হন। ব্যবসায়ী ভাইদের অনুরোধ করবো, আপনারা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে রাখবেন। বিশেষ করে এ রমজানে আমাদের যে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেবকে অবিলম্বে মুক্তি দিতে হবে, কারণ এ রমজানে আমরা বাইরের পরিবেশে খোলা ময়দানে আল্লাহ তাআলার সিয়াম সাধনা করব, ইবাদত করব, কিন্তু এই মজলুম ভাইরা কারাগারে থাকবে, এটা আমরা মেনে নিতে পারি না। তাই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান করব, আমাদের মজলুম জননেতা এটিএম আজহার সাহেবকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আজকের এই র্যালিতে সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ ধন্যবাদ জানাচ্ছি এবং সামনের দিনে আমাদের সকল প্রোগ্রামে আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গান বাজায় দেন। মায়ের রমজান।